আজকের ভিডিওতে চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা 2025-এর একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের 2025-এর এই ইসলাম শিক্ষা বইয়ের বার্ষিক পরীক্ষার একটা সাজেশনও বলতে পারো। এটা এখানে পূর্ণমান হচ্ছে 100 এবং এই পরীক্ষাটার জন্য তোমরা সময় পাবো হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ তোমাদের এই বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্নটা কিন্তু এই টাইপেরই হবে বা এখান থেকেও কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবা। তো এখানে প্রথমে যে প্রশ্নটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, 10টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বা এমসিকিউ থাকবে, যেখানে প্রত্যেকটার মান হচ্ছে 1 করে। তো 1 নম্বরে দেখো কি আছে যে কত বিশাল এই পৃথিবী, এই সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। মানে এখানে 4টা প্রশ্ন অ্যান্সার আছে, 4টা থেকে যেটা সঠিক সেটাই তোমাকে কিন্তু লিখতে হবে। তো এটা সঠিক উত্তর কি? আল্লাহ তাআলা। তারপর হচ্ছে ওয়াহদাহু দ্বারা আমরা কিসের সাক্ষ্য দেই? তাওহিদের সাক্ষ্য দেই। মেঘ, বৃষ্টি ও রিজিকের দায়িত্ব কে নিয়োজিত থাকেন? হযরত মিকাইল আলাইহিস সালাম হচ্ছে এই দায়িত্বে নিয়োজিত থাকেন। আব্দুর রহিম সুন্দর ও ভালো চরিত্রের অধিকারী। রহিমের সুন্দর ও ভালো চরিত্রকে কি বলা হয়? সচ্চরিত্র বলা হয়। আয়েশা প্রায়ই অন্যের কলম চুরি করে, এটি কোন চরিত্র? এটা হচ্ছে অসচ্চরিত্র। আমরা প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করব? আমরা প্রতিবেশীর সাথে অবশ্যই ভালো ব্যবহার করব। অপচয় শব্দের অর্থ হচ্ছে ক্ষতি। কোথায় চরম শান্তি ও পরম আনন্দ রয়েছে? মুসলমানদের জন্য চরম শান্তি ও পরম আনন্দ রয়েছে জান্নাতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভের পর তিনি কার তৌহিদ বা একত্ববাদ প্রচার করতে থাকেন? আল্লাহর একত্ববাদ প্রচার করতে থাকেন। আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল কিভাবে? আদ জাতিকে অনাবৃষ্টি, দুর্ভিক্ষ এবং ঘূর্ণিঝড় এই তিনটার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। তো ফাইনালি তাহলে উত্তর হবে কি এই যে এটা, মানে এখানে হবে সবগুলো, এটা কি টিক দিতে হবে। এগুলা কিন্তু টিক দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু সবগুলো, এই কারণে আমি যদিও টিক দিছি, কিন্তু তোমরা টিক দিবা সবগুলাতে, যে এটাই টিক দেবা। তো এখানে 2 নম্বর যে প্রশ্ন, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তর লেখো। তো এখানে এই শূন্যস্থান 5টা শূন্যস্থান, 5 দুগুণি 10, মানে এক একটার জন্য 2 মার্ক করে। যেমন আকাইদ মানে কি, এই শূন্যস্থানে সেই মানেটা লিখতে হবে। আকাইদ মানে হচ্ছে বিশ্বাসমালা। আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য নয়। তারপরে গ নম্বর ড্যাশ ভালো হলে জীবন সুন্দর হয়, চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। ঘ নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম ড্যাশ উপাধিতে ভূষিত হন, কালিমুল্লাহ উপাধিতে ভূষিত হন। তো এরপরে দেখো 3 নম্বর যে প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। তো এখানে 5টা থাকবে, 5টায় হচ্ছে 5 দুগুণি 10 মার্ক। তো যেমন ইসলামের মূল কথাই হলো ইমান, এটা হচ্ছে শুদ্ধ।
তাওহীদ ও রিসালাতের বিশ্বাস হলো ইমানের মূল কথা, এটাও শুদ্ধ। সত্যিকার মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর, এটাও শুদ্ধ। আল্লাহ তাআলা অনেক নবী রসুল পাঠিয়েছেন, শুদ্ধ। ওয়ালিদ ছিল খুব লোভী, এটাও শুদ্ধ। তার মানে এইখানে যে পাঁচটা ছিল পাঁচটাই শুদ্ধ। তো তোমাদের সবসময় যেরকম থাকবে বিষয়টা এরকম না, শুদ্ধ অশুদ্ধ মিলাই থাকবে। তোমাকে এই বাক্যগুলো পড়ে বুঝতে হবে যে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ। অশুদ্ধ হলে সেটা কিন্তু লিখতে হবে অশুদ্ধ, আর শুদ্ধ হলে শুদ্ধ করে পুরোটা লিখতে হবে। 4 নম্বর যে প্রশ্ন, এখানে হচ্ছে তোমার বাম পক্ষ এবং ডান পক্ষ, এটা হচ্ছে মিল করে লিখতে হবে। তো ডান পক্ষে সবসময় বেশি থাকবে, যেমন বাম পাশে আছে 5টা, এই ডান পাশে আছে 7টা। তো আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এটা মিলে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, প্রতিবেশী অসুস্থ হলে আমরা সেবা করব, এইভাবে কিন্তু তোমাকে মিলিয়ে লিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের রোগমুক্ত করেন, আল্লাহ তাআলা আমাদের রোগমুক্ত করেন। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার উজ্জ্বল আদর্শ। তো এইভাবে মিলিয়ে তোমাকে লিখতে হবে। তো 5 নম্বর যে প্রশ্ন, এখানে হচ্ছে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মার্ক হচ্ছে 4 5 20, 5টা সংক্ষিপ্ত প্রশ্ন এক একটা 4 করে। যেমন আল্লাহ সৃষ্টি সম্পর্কে সংক্ষেপে লেখো, ইমান মুজাম্মাল অর্থসহ বাংলায় লেখো, সত্য কথা বলা সম্পর্কে যা জানো লেখো, অপচয় বলতে কি বোঝাও, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও বংশ পরিচয় সংক্ষেপে লেখো, ফিরাউন ওয়ালিদ স্বপ্নে কি দেখে বর্ণনা করো, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে দ্বিখণ্ডিত করার ঘটনা সংক্ষেপে লেখো। তো এগুলো হচ্ছে সংক্ষেপে লিখতে হবে এবং প্রত্যেকটার মার্ক হচ্ছে 4 করে। এখানে তোমার 5টা প্রশ্নের তোমার উত্তর দিতে হবে, 20 মার্ক। তো এরপরে দেখো, এরপরে এখান থেকেও তোমাকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা মার্ক হচ্ছে 8 করে। যেমন দেখো, এই যে একজন মুসলমান হিসেবে আমাদের কোন বিষয়গুলো বিশুদ্ধ হওয়া প্রয়োজন লেখো, কালিমা শাহাদাতের প্রথম ও দ্বিতীয় অংশের ব্যাখ্যা লেখো, আখলাক কি, অসৎ চরিত্র পরিচয় উদাহরণসহ লেখো। তো এইভাবে তোমার এখানেও তোমার প্রশ্ন থাকবে, এখানে প্রশ্ন আছে 7টা, 7টা থেকে তোমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে এবং তুমি এখান থেকে 40 পাবা আর কি, 5টা প্রশ্নের উত্তর করলে সঠিকভাবে। তো এইভাবে তোমার 100 মার্কের এই পরীক্ষাটা থাকবে। তো আশা করি আজকে ভিডিও দেখার মাধ্যমে তোমাদের এই চতুর্থ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক পরীক্ষা, সেখানের প্রশ্নর ধরন সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়েছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। তো তোমরা যদি এই টাইপের ভিডিও পছন্দ করো বা আরও পেতে চাও, ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আর আমার কাছে এই চতুর্থ শ্রেণীর সবগুলো বিষয়ের 4-5টা করে প্রশ্ন আমার কাছে রেডি আছে। তোমরা যদি সেগুলো নিজেরা নিয়ে প্র্যাকটিস করতে চাও তাহলে আমার সাথে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো। তাহলে সেই পিডিএফ ফাইলটা দিলে তোমরা সেগুলো বাসায় নিজেরা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিজেরা বাসায় প্র্যাকটিস করতে পারবা। সেই ক্ষেত্রে তোমাদের এই বার্ষিক পরীক্ষার প্রতি আরেকটা কনফিডেন্স হবে যে প্রশ্নগুলো তুমি যে পারতেছো বা ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, মানে আমি যে প্রশ্নটা সাজাইছি এগুলো হচ্ছে সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আসার উপযোগী এবং এখান থেকে আসবে। সো যদি তুমি একাধিক প্রশ্ন সলভ করো তাহলে কিন্তু তোমার একটা ভালো প্রিপারেশন হবে বা পরীক্ষায় ভালো করতে পারবা বলে আমি বিশ্বাস করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।